আল্লাহ আমি ভালো হইলে সুন্দর একটা বিয়ে করবো। সাদা বউ না কালা? ও সাদা। বলে এক দুই সাড়ে তিন।
এই যাও।
পক্ষী গেল my machine, my machine. বলে এক দুই সাড়ে তিন। পক্ষী গেল my machine, my machine.
আব্বু কালেম করো
কালে মাঝে পড়াইলাম, আবার পড়াবো না।
হবে।
বলে এক দুই সাড়ে তিন। শোনা গেলে my machine. চোখ ছাড়েন। আল্লাহ আমি ভালো হইলে সুন্দর একটা বিয়ে করবো। সাদা বউ না কালা?
সাদা বউ।
আমার দিকে দেখা, সাদা না কালা?
সাদা।
তুমি কি সকিনের মালাকে প্রেম করো? মিছে কথা কয়। বউ আছে? পা মরবি না, এভাবে থাক।
পাও আব্বু পাও লড়বা না।
প্রেম করো কয়টা? উচিত কথা কবি। বউ আছে? একটাও নাই?
এদিকে তাকাও, এদিকে তাকাও আব্বু।
সত্যি একটা বউ নাই? নানি আছে না? নানি নাই?
আছে।
দাদি আছে? খালি নানি আছে। মিসকল দাস। মিছে কথা কস কেন?
ও দেখা করে
ফোনে কথা বলো না কে? নানি ঢাকা থায়?
ওর নাম আবু সাইদ না?
হুম, আমার নাম আবু সাহিদ।
শহীদ আবু সাইদ।
আর না শহীদ নেই, আপনি আবু সাহিদ। ও সকিনের মাল্লাকে বলে প্রেম করে। এদিক টাকা ওদিক টাকা, সকিনের মাল্লাকে প্রেম করি।
আবু তোমার মামা এ পাও লড়ে না, পাও লড়ে না, পাও লড়ে তুমি তো
কয়টা কয়টা প্রেম করো? একটা। কয়টা?
ভালো করে হাতটা ভালো করে
একটা প্রেম করে বলে। তিনটা। সাদা না কালা? সাদা বউ না কালা? কথা কেনা? কথা বলো, ধলা বউ না কালা?
এই তোরা কি দোষ? যা গেট লাগাই দে এটা।
কথা বলো, ধলা না কালা? সাদা বউ বিয়ে করবে। সাদা। পাও নিচে রাখো, লড়লে হবে না, এক চুল লড়া যাবে না।
আব্বু পাও লড়ে না, তোমার সাদা মামার দিকে তাকাও।
লড়াচড়া করলে কিন্তু কালা বউ পাবে। কালা বউ নেবা? সাদা বউ নেবে। সাদা সাদা।
আব্বু এদিকে তাকাও, উপরে তাকাও, উপরে তাকাও।
ঘুরে তাকাও।
মনে বড় আল্লাহ, ইঞ্জেকশন দেওয়ার পর বড় হয়ে গেছে। পড়ে না। ওই আস্তে, ওই আস্তে, লড়বে না।
না
হয়ে গেছে ইনশাল্লাহ।
আল্লাহ।
আবা হয়ে গেছে তো।
লড়বে না কেমন? হয়ে গেছে ইনশাল্লাহ।
দুই মামু দুই দিকে খাড়ায় রয়েছে।
কি রে কি সাইজ।
হয়ে গেছে। দাঁড়াই প্রস্রাব করো, পানি খাইবে না। দুই দিন পানি চামচ দিয়ে খালি গলা ভিজাইব।
দুই দিন খালি চামচ ভিজে গলা।
কোন রকম।
কম খাওয়াবে পানি কম, আর রবিবার থেকে বেশি বেশি খাবে।
বলো বিসমিল্লাহির রহমানির রহিম। কালেমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
জোরে কও।
আমার দিকে দেখো, মুহাম্মাদুর, এদিকে দেখো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ আমি ভালো হইলে সুন্দর একটা বিয়ে করমু। সাদা বউ না কালা? ও সাদা। বলে এক দুই সাড়ে তিন। পক্কি গেল my machine, my machine. এখন কোনো ব্যথা আছে? কথা বলো, ব্যথা আছে? হ্যাঁ, আমার দিকে দেখো, ব্যথা আছে? তাই কাঁদছো কেন?
ভয়।
তো ভয় আছে। তোমার নুনু ফুটে না, একটু ফুটে দিছি, একটু ফুটে নাই। বলো বিসমিল্লাহির রহমানির রহিম। কালেমা তাইবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ আমারে তাড়াতাড়ি ভালো করে দিয়েন। ভালো হইলে এই খোলার পরে বেশি বেশি পাউডার দিই। সাড়ে তিন, আমার দিকে তাকাও, এক দুই সাড়ে তিন। শোনা গেলে my machine. আল্লাহ আমি ভালো হইলে সকিনের মায়ের বিয়ে করে এলাম। সকিনের মায়ের বিয়ে করবি? কে সকিনের মাল্লাকে প্রেম করো?